তুমি যেমন তেমনই খুব ভালো নিখুঁত শুধু রাজকন্যা হয় কিছুটা ভুল একটু অগোছালো জীবন কোনো কথা তো নয় কথার রূপেই মচে আমি সব মিলিয়ে যে তুমি সেই আমার রূপের চেয়ে কথা অনেক দামি আমরা দুজন পথ জানি না তোমার ভালো লেগেছে তোমাকেই তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরস্ত তোমাকেই মনে ধরেছে তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান আমার আধার দিনলিপি জুড়ে জেলে দাও তুমি আলো আরো ভালো আরো ভালোবেসে তুমি উঠোন সাজিয়ে দাও তোমার ধরাল গোছ করে মায়া ভরা চোখে ঢালো আরো আলো আরো আলো রঙে তুমি এ মাটি রাঙিয়ে দাও যেন আমার ভাই জানালার আর ফাঁকে তোমার আলো ছোঁয়া লেগে থাকে বাড়ি ফিরে এসে তোমারই গাছলে প্রেমের গান। চেনা নদী মোড়ানগরের থেকে এসেছি তোমার চেনা দালানে যত বাকি আছে বলেছে আমাকে যা বলার আছে চুম করে আমি সেই সব কথা শুনেছি আমি শুনেছি আমি শুনেছি নিয়েছি সে কথা হৃদায়ে জমি ভামনের সুরে দিয়েছি থামি আধার সরে তোমাকে আমি চিনিছি। তাই আর উঠোন সাজিয়ে দিলাম মন ভালো করালয় তোমাকেই মনে ধরেছে দেখো কেটে যাবে ঠিক কেটে যাবে বেশ দুজনে মন্দ ভালোই